বাড়া রাস্তার মাঝখানে রেখে দে বাড়া, আরো মাঝখানে রেখে দে বোকাচোদাগুলা। ও বুড়ো ছেলে হারামখোর। তো hello guys, welcome back to another video. তো সকাল সকাল সব কাজ বাজ সেরে ব্যাগ ফ্যাগ গুছিয়ে বেরিয়ে পড়লাম। আজকে আমার ডেস্টিনেশন হচ্ছে ব্যারাকপুর, যা আমার বাড়ি থেকে মোটামুটি আঠাশ থেকে তিরিশ কিলোমিটারের মতো। আজকে ব্লগটা বেসিক্যালি আমি এটাই বোঝাতে চাইছি যে একজন এমআর এর একটা দিন ঠিক কিভাবে কাটে। এমআর মানে medicalrepresentative, অনেকে জানো অনেকে জানো না। তো আমাদের কাজটা ঠিক কেমন, আমাদের দিনটা কত একটু কঠিন কাটে, কষ্ট কাটে, সেটা দেখানোর জন্য ভিডিওটা বানাচ্ছি, ব্লগটা বানাচ্ছি আজকে। বাহ, আসলাম আর সিগন্যালটা পেয়ে গেলাম, কি কপাল। তো কল্যাণী এক্সপ্রেস ওয়েতে উঠে পড়েছি, কোথাও থামাথামির সিন নেই। লোকে বলে এটা নাকি এশিয়ার সব থেকে বৃহত্তম কানেক্টিং ব্রিজ, মানে ওভারব্রিজ। এটা তো কেবল শুরু, এখনো তোমার দেখাই কত বড় ব্রিজটা দেখাবো। এখান থেকে শুরু হয়েছে, এই তো আস্তে আস্তে এখান থেকে উঠে গেল উপরের দিকে। বোধাই বাড়া মরবে সারা। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফোর লেন না সিক্স লেনের ব্রিজ। উপরে একদিন গিয়েছিলাম, চালু হয়নি, কিন্তু বাইক নিয়ে ঢোকা যায়। সিক্স লেনের ব্রিজ গাইস, বুঝতে পারছো তো কত চওড়া ব্রিজ হবে। আর এখানে দেখো, এখানে এসে এদিক ওদিক ডান দিক বাদিক দেখিয়ে কোথায় কোথায় চলে গেছে তো আমিও জানি না। এটা এখান থেকে এসে বাঁদিকে বেঁকিয়ে গেছে, ওইটা সামনে থেকে দুটো এসে দুই দিকে ওটা বেঁকিয়ে গেছে, কোথায় গিয়ে কানেক্ট হয়েছে, কোথায় গিয়ে মিশেছে, ওসব কিছুই জানি না। হ্যাঁ, আর এইটা তো শুধু আহ পাপা মোড়টা টপকানোর জন্য এই সামনেরটা। তো এখানটা সিনারিটা বেশ দারুণ সিনারি, যেটা দুই দিক দিয়ে দুটো উপরের দিকে চলে গেছে, একটা মাঝখান দিয়ে উঠে গেছে। বাহ, দারুণ দারুণ। ও ব্রিজ ভাঙা শুরু হয়ে গেছে। ও ও এই হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার, পয়সা খেয়ে এক বছরে হয়নি শালা ব্রিজ বানিয়েছে। এই যে এখান থেকে উঠে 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 যেটা বাদিকে চলে গেছে সেটা চলে যেতে হবে, ডান দিকে ডান দিকে চলে যাওয়া যাবে। তো এবার মোটামুটি সোজা কল্যাণী এক্সপ্রেস, মানে ভালো জায়গা বলে চালানো যাবে এবার জোরে গাড়ি। দেখি একটু একশো একসাথে তুলে কেমন গাড়ি টানে। তিনশো পঞ্চাশ সিসির গাড়িতে টান দিলে ফটফট করে উঠে যাবে। এবার একটু টেনে দেখি তো, একশো একশো উঠেছে। তো বোঝাই যাচ্ছে না যে গাড়ি আমার একশো কিলোমিটারে চলছে। তবে হাওয়া প্রচন্ড, গায়ে লাগছে, মাথা লাগছে, হাওয়া লাগছে বিশাল। হেলমেট ফেলমেট মনে হচ্ছে রোডের থেকে খুলে পড়ে যাবে, এত জোরে হাওয়া আমার গায়ে এসে টক্কর হচ্ছে। আমি এত জোরে গাড়ি চালাই না, শুধু দেখানোর জন্য চালালাম, আর দেখার জন্য যে কতটা দ্রুত স্পিডটা ধরে। আশি নব্বই উপরে গাড়ি চালাবো না। ও গাড়িটা গেছে তেল শেষ হয়ে, এবার তেল ভরে নিতে হবে। হাজার পঞ্চান্ন।
তো গাড়ির খাবার রেডি করে দিলাম, ভরপেট, এবার আরামসে চালানো যাবে, টেনশন ফ্রি হয়ে। ওই দেখো, ওই দেখো, ধুম্মা চলে, ধুম্মা চলে, ধুম্মা চলে, ধুম সালা জিও বেটা জিও। তো চলে এসেছি ব্যারাকপুরে। এই ব্রিজটা যেটা রয়েছে এটা হচ্ছে ওয়ারলেস মোড়, এটা ব্যারাকপুরের ব্রিজ। আমি ব্রিজে উঠবো না, ব্রিজ তলা থেকে ডান দিকে যেতে হবে। ব্রিজের তলা দিয়ে আড়াআড়ি ভাবে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে ব্যারাকপুর বারাসাত রোড। নাম্বার ছাড়া গাড়ি নিয়ে এত দূরে চলে আসলাম, ভাবা যায়? আর তোমাদের একটা ডিফারেন্স দেখাবো। এতক্ষণ আমি কল্যাণী রোডে গাড়ি চালিয়েছি আর এই জাস্ট লোকালে ঢুকলাম, দুটো রাস্তার ডিফারেন্স তোমরাই বুঝবে। আমার কল্যাণী রোডে যতক্ষণ গাড়ি চালিয়েছি আরামসে শান্তিতে কত সুন্দর একদম স্মুথলি, এখানে ঢোকার সাথে সাথে কুলকিবাজি শুরু, দেখো গাড়ি আর গাড়ি, অটো আর টোটোতে পুরো তোমার গাড়ি মেরে দেবে। কোথাতে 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 এসে পৌঁছলাম শালা। এই যে বীরঙ্গল মাতৃসদন, এটা মাতৃসদন হাসপাতাল, এদের নিজস্ব পার্কিং আছে। গাড়ি ঢুকিয়ে দিই, বাইরে একলা আবার কেতাকতি করে, আমাদের গাড়ি দেখলে অনেকেরই প্রবলেম হয়। তো গাড়ি ঢুকিয়ে দিলাম, ভিতরে গিয়ে কলটা করবো। ভিতরে গিয়ে তো ক্যামেরা অন করতে পারবো না, তো এখানেই বন্ধ করে দিচ্ছি, কলটা করে আবার কানেক্ট হচ্ছি। ফার্স্ট কল যেটা সেটা হলো কমপ্লিট। সেকেন্ড কলের উদ্দেশ্যে এখান থেকে বেরিয়ে এবার চলে যাবো ডাইরেক্ট ইছাপুর। শালা গাড়ি এত ভারী, এ নিয়ে নড়াচড়া করা মুশকিল। আরে তুই সাইডে তো দাঁড়াও নাকি, সব আর তার কাটা টোটো ঘুরতে অনেকগুলোকে গালি না দিয়ে পারাই যায় না। এখানে দেখবে আড়া হয়ে আছে, ওখানে আড়া হয়ে আছে। বাইরে থেকে ডাইরেক্ট ব্যারাকপুর অব্দি আসতে সুন্দর, হাই রোড দিয়ে চালিয়ে মজা, কিন্তু তারপরে যে কাজগুলো করতে হয় সেটা এরকম গলি গলি মানে লোকাল রাস্তায় করতে হয়, আর যেটা খুবই চাপের। সেকেন্ড কল আমার এখানে, ওখানে তাও নিজস্ব গ্যারেজ ওরা করে দিয়েছে পার্কিং লট, সেখানে পার্কিং করে রাখা যায় গাড়ি, কিন্তু এখানে সেটাও নেই। আরে ভাই এইখানটা গাড়ি রাখতাম আগে, এখানে এখন পুরো খুলে দিয়ে বসে আছে। গাড়ি কোথায় রাখবো? আর এখানে রাখতে হবে গাড়ি, কিছু করার নেই। এই হচ্ছে আমাদের কষ্ট, যেখানে যাই আমাদের দূর দূর করে তারা, পেশেন্ট রাগ করে, চেম্বারওয়ালা রাগ করে, হাসপাতালওয়ালা রাগ করে, গাড়ি রাখা যাবে না, এই করা যাবে না, সে করা যাবে না, সব সহ্য করে আমাদের কাজ করতে হয়, বুঝলে তো, সোজা না। তো এই গাড়ি আমার এখন এখানে রেখে ভিতরে ঢুকিয়ে যেতে হবে আধা ঘন্টা এক ঘন্টার জন্য। কেউ যদি ফেলে বলে দেয় শেষ, কিডনি হার্ট লিভার সব সব জায়গায় একবারে অ্যাটাক চলে আসবে।
হাসপাতাল চত্বরে ঢুকে পড়লাম। হাসপাতাল চত্বরে খুব সুন্দর একটা বাগান করে রেখেছে সামনে, যেটা দেখলে সত্যি মন ভালো হয়ে যায়। এত সুন্দর বাগান, লাল হলুদ সাদা অনেক রকমের ফুল আছে। অনেক রোগী এটা দেখে মানসিকভাবে অনেক শান্তি পায়।
তো সেকেন্ড কল কমপ্লিট, এবার একটু দোকানে গিয়ে সার্ভে করে নিতে হবে। রাত্রিবেলা কল করবো যেখানে সেখানে। পৌনে দুইটা বাজে, খিদে পেয়ে গেলে একটু লাঞ্চও করতে হবে। ওই দোকানটা একটু সার্ভে করতে হবে এখন, প্রোডাক্ট পাতি দেখতে হবে সব, তো সার্ভেটা করিনি। তো যা অন্ধকার হয়ে গেছে তাতে সানগ্লাস পরা আর সম্ভব না। রুমালটা খুলে দিলাম মুখ থেকে, অনেক ঢেকে ঢেকে চলেছি, এবার একটু খুলে চলি, নিজের চাঁদ মতন মুখখানা তো দেখাতে হবে। তো সার্ভে তো করা শেষ। এখন যেহেতু মার্চ মাস, ইয়ার এন্ডিং মাস, তাই কল খুব কম হবে। ইম্পর্টান্ট কলগুলো করে বাকিটা ক্লোজিং এ কাটাতে হবে, ইয়ার এন্ডিং করতে হবে। মাঝখানে আর একটা দোকান পড়বে, সেটাকে একটু সার্ভে করতে হবে। তারপরে চলে যাবো টিটাগড়ের স্টকিস্টের ঘরে, সেখান থেকে ক্লোজিং করে ডাইরেক্ট কাকিনাড়া। তাহলেই বোঝো সারাদিনে কত ছোটাছুটি করতে হয় আমাদের। তিন চারটা ট্রেন যাওয়ার পরে মোটামুটি খুলবে এখন রেল গেট, আমরা পনেরো মিনিট ধরে দাঁড়িয়ে আছি এখানে। তো পাঁচ ছয় বছর ধরে এই সমস্ত এরিয়ায় চষে বেড়ানোর জন্যই মোটামুটি অলিগলি সবই চিনি। মেইনলি আমি মেইন রাস্তার থেকে বেশি অলিগলি দিয়েই গাড়ি চালাই। আমাদের এমারদের একটা হাব বলতে পারো এটা, বুঝতে হবে বড় ব্যাক টু প্যাভিলিয়ন। তো এটা হলো আমার স্টকিস্টে ঢোকার রাস্তা। স্টকিস্ট অলিগলিতে ঘুপচিতে হয়, কারণ স্টকিস্ট দোকানে দোকানে গিয়ে মাল দেয়, তারা এসে মাল নেয় না, তাই অলিগলি ঘুপচিতে হলেও অসুবিধার কিছু হয় না। তো কাজ সেরে আবার আসছি। তো স্টকিস্টে দুই তিন ঘন্টা কাটানোর পরে বেরিয়ে পড়লাম টিটাগড় থেকে। এবার ডাইরেক্ট কাকিনাড়া, কাকিনাড়া আবার কল, কাকিনাড়া থেকে আবার ব্যারাকপুরে আসতে হবে রাতে। খাটনি খাটনি এমনি এমনি হয়ে যায় না। চলো গলি ছেড়ে কল্যাণী রোডে উঠলাম, এবার একটু শান্তি মতো চালানো যাবে গাড়ি। বাবা রীতিমতো ঠান্ডা লাগছে। এই ব্রিজটাই হচ্ছে ভাটপাড়া মানে কাকিনাড়া ব্রিজ। হ্যাঁ ঢুকে গেলাম মালিকে। যদিও কাকিনাড়ার এই অল্প একটু জায়গা বেশ ভালো রোড বানিয়ে রেখেছে, অল্প একটু, তাও বেশি না। তারপরে আবার সেই ধ্বজভাঙ্গা। বাড়া রাস্তার মাঝখানে রেখে দে বাড়া, আরো মাঝখানে রেখে দে বোকাচোদাগুলা। ও বুড়ো ছেলে হারাম খোর, শিস্তি না মেরে এদের কোনো উপায় আছে কোনো? দুই আশি অন রোড, দুই আশি অন রোড। এই যাচ্ছি কাকিনাড়া স্টেশন, ওভারব্রিজের গোড়ায় টুক করে দাঁড়িয়ে পড়ি। আজকের একা একা রাইডিং শেষ। এবার পেছনে একজন ডাক্তারবাবু থাকবে। এবার ক্যামেরা অফ করে দিতে হবে, ঠিক আছে? ক্যামেরা ফ্যামেরা সব এবার অফ করে দিই। ইয়ো।
তো গাইস রাত এখন সাতটা, আমি এখনও আছি কাকিনাড়ায় কলে আছি। আমার সাথে আরও এমআর ভাইরা আছে। এখানে কল করে এখান থেকে আমাকে যেতে হবে শ্যামনগর, শ্যামনগরে কল আছে, সেখান থেকে আবার ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে তারপরে বাড়ি। রাত সাড়ে নটা দশটা বাজবে কম করে। তো গাইস রাত এখন আটটা, আমি আছি এখন শ্যামনগরে, এখানে একটা কল, বসে আছি, বাইরে বৃষ্টি পড়ছে, ভিজেছি। আবার এখান থেকে ব্যারাকপুরে যাওয়ার সময় আবার ভিজতে হবে, তারপরে বাড়ি যাওয়ার সময়ও ভিজতে হবে যদি বৃষ্টি না থামে। তো একজন এমআর এর লাইফ খুবই কঠিন, সারাদিন বাইরে বাইরে রোদ বৃষ্টি ঝড় যাই আসুক কাজ করতেই হবে। মাসের শেষে না হলে টার্গেট হবে না, স্যালারি হবে না, আরো অনেক কষ্ট। তো ব্যারাকপুরের কল সেরে আমি এখন মাঝ রাস্তায়।
তো গাইস রাত বাজে এখন সাড়ে নটা, আমি এখন রয়েছি কাকিনাড়াতে কল্যাণী হাই রোডে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে গেছি, শীত করছে, এখনো বৃষ্টি পড়ে যাচ্ছে। তো বুঝতে পারছো আমাদের কতটা খাটতে হয়, এটা এমআর এর লাইফ। এবার আমি বাড়ি যাবো।
রাত্রি সাড়ে নটা পৌনে দশটার সময় কল্যাণী হাই রোডে বৃষ্টি ভেজা রাস্তায় গাড়ি চালিয়ে বাড়ি ফিরছি। দুপুরের পরে বলতে গেলে আধা ঘন্টার জন্য বৃষ্টি থামেনি, টিপ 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 বৃষ্টি পড়েই যাচ্ছে। আর যতক্ষণ বৃষ্টি পড়েছে ততক্ষণ হালকা হালকা করে আমিও ভিজেছি, পুরো জামা ভেজা। ব্যাগটাকে সামনে নিয়ে নিয়েছি যাতে একটু বুকটায় জল কম লাগে, কিন্তু ব্যাগ ভিজে পুরো চিপচিপা হয়ে গেছে। চলো আস্তে আস্তে টুকটুক করে বাড়িতে যাওয়া যাক।
তো গাইস এখন বাজে রাত দশটা, এই ঢুকলাম বাড়ি, এই জাস্ট গাড়ি এই গ্যারেজ করলাম, এখনো চাবি বন্ধ করিনি। মানে সকাল দশটায় বেরিয়েছি, এখন রাতে দশটা বাজে। ক ঘন্টা হলো? বারো ঘন্টা, পুরো বারো ঘন্টা কাজ করে ছোটাছুটি করে দৌড়দৌড়ি করে এই জাস্ট বাড়ি ঢুকলাম। এখন হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে খাবো, খেয়ে আবার কালকের জন্য রেডি হতে হবে। মানে কালকে ব্যাগে কি কি নিতে হবে সেটা ব্যাগ গোছানো শুরু হয়ে যাবে, তারপরে গিয়ে ঘুম, আবার কালকে সকালে সেম, not easy.